তবে সরকার শফিক সাহেবের উপর নির্ভরশীল। এটাতে কোনো সন্দেহ নাই। শফিক সাহেবের শক্তি অন্য জায়গায় হবে। তা না হলে উনি সর্বত্র বিরাজমান। এটা খুব অস্বাভাবিক একটা দৃশ্য। মানে মেবি ইউনূস সাহেব মনেই করছেন যে শফিকই তাকে টিকিয়ে রেখেছে।
তো
আমার ধারণা প্রধান উপদেষ্টার গোয়েন্দার কাজটা উনি নিয়েছেন যে কোন উপদেষ্টা কোথায় কি করে আমার কাছে এসে খবর দিবে। এটা একটা বড় ব্যাপার হইতে পারে, বুঝছেন? আপনার কাজ না তো মোদিকে নিয়ে রিপোর্ট ইয়ে করা, ইয়েতে কি বলে, না না ইয়ে কি বলে, ফেসবুকিং করা।
প্রেস কনফারেন্স করা,
আপনার ফরেন মিনিস্টার কোথায়? আপনার ফরেন অ্যাডভাইজার কোথায়? আপনার ফরেন সেক্রেটারি কোথায়? যারা এই ব্যাপারে বক্তব্য দেওয়ার কথা। তৌহিদ সাহেব বিব্রত ফিল করছেন যে তার সেক্টরে এসে আরেকজন মাতব্বরি করছে। আমি শিওর অফ it. তৌহিদ সাহেব যেভাবে চুপ হয়ে গেছে, এটা ঝড়ের লক্ষণ।
প্রেস সচিবের ব্যাপারে ইন্ডিয়ান গণমাধ্যমে তীব্র সমালোচনা হয়েছে বাংলাদেশের প্রেস সচিবের। এটার কারণ কি? বাংলাদেশের প্রেস সচিব তো সব সত্য কথাই বলছেন, সঠিক কথাই বলছেন। মোদী যে কথাগুলো গোপন করেছেন, বাংলাদেশের প্রেস সচিব তো সেই কথাগুলো বলে দিচ্ছেন।
আর ভারতীয় গণমাধ্যম কি বলছে জানেন? ভারতীয় গণমাধ্যম স্ট্রেট ফরওয়ার্ড শব্দ দুটো বলছে, mischievous and politically motivated.
Motivated.
তার মিসচিভিয়াস অ্যান্ড পলিটিক্যাল মোটিভেটেড, এমন কোন পত্রিকা নাই যে পত্রিকাতে পিটিআই এর এই রিপোর্টটাকে উদ্ধৃত করে, পিটিআই যে সরকারি থেকে যে রিপোর্টটা হয়েছে, পিটিআই সরকারি সংস্থা এবং এএনআই দুইটাই করেছে, এবং প্রত্যেকটা পত্রিকা ট্রিবিউন থেকে শুরু করে টাইমস, ইকোনমিক টাইমস সবাই এই রিপোর্টটা করেছে যে মোদির সাথে মিটিং এর মধ্যে মোদি কি বলেছে সেটা যেহেতু দুই পররাষ্ট্রমন্ত্রী এখন পর্যন্ত কিছু বলেন নাই, সেখানে কেন একজন স্বতঃপ্রণোদিত হয়ে এরকম ভেতরের দুইজনের ভেতরের কথাটা এইভাবে বাইরে লিক করা হলো? যদি কথা হয়ে থাকে তখন তবে বলেছে মোদি এই ধরনের কোনো কথা বলে নাই, এটা হলো মিসচিভিয়াস এন্ড পলিটিক্যালি মোটিভেটেড।
এর উদ্দেশ্য কি?
আর কি বলা, ওনারা নিয়ে আলোচনা করা ভাই।
কি না না, ওনাকে না না, আমরা প্রেস উইং নিয়েই কথা বলি। তাহলে অনেকেই বলছে নাকি প্রেস উইং এর যিনি চিফ তিনি কি আসলে প্রধান উপদেষ্টার কাজটা করতেছেন কিনা?
না, প্রধান ব্যক্তি তো উনি, তা নাহলে সব মিটিং এ তো ওনার দেখি সব প্রেস ব্রিফিং এ উনি যে হাজির হন, সেই খলিল সাহেব ব্রিফিং করলেও ওখানে উনি আছেন, সেই রোহিঙ্গার ব্যাপারে উপপ্রধানমন্ত্রী কি বক্তব্য দেয় সেখানেও উনি দাঁড়ায় আছেন, বিডার প্রেস কনফারেন্সে উনি আছেন, চারজন উপদেষ্টার প্রেস কনফারেন্সে উনি আছেন।
প্রধান উপদেষ্টার দায়িত্ব।
তো উনি আসলে করেনটা কি? মানে এই কি সব জায়গায় হাজিরা দেওয়ার কাজ করেন বোধহয়, তাই না? ওনার আসলে he lost his mind.
একদম একদম। এইগুলো তো সরকারকে বিব্রত করে, এই যে মিস ইনফরমেশন যেটা নিয়ে এত আলোচনা হয়।
আমি মিসইনফরমেশন বলতেছি না, যেটা আপনার দায়িত্ব না সেটা আপনি কেন করবেন? এই কাজটা তো আপনার না। আপনার কাজ না তো মোদিকে নিয়ে রিপোর্ট ইয়ে করা, ইয়েতে কি বলে, না না ইয়ে কি বলে, ফেসবুকিং করা।
প্রেস কনফারেন্স করা, প্রেস।
আপনার ফরেন মিনিস্টার কোথায়? আপনার ফরেন অ্যাডভাইজার কোথায়? আপনার ফরেন সেক্রেটারি কোথায়? যারা এই ব্যাপারে বক্তব্য দেওয়ার কথা তারা কোথায়? ইভেন মিস্টার খলিলুর রহমান কোথায়? এইসব ব্যাপারে খলিলুর রহমান সাহেব তো কিছু বলেন নাই।
আমাদের ফরেন সেক্রেটারি কোথায়? আমাদের আ আ পররাষ্ট্র উপদেষ্টা কোথায়? তো এখন তো তাদের কোনো কথা নাই। উনি ফেসবুকিং করছেন আরেক দেশের প্রধানমন্ত্রী নিয়ে। এটা কিন্তু একটা সুদূর প্রসারী কিন্তু প্রভাব ফেলবে।
আমার ধারণা বোধহয় মনে করেন ফরেন অ্যাডভাইজার এবং ফরেন সেক্রেটারি এবং খলিলুর রহমান সাহেব মোদী এবং ইউনূসের মধ্যে কি কথা হয়েছে এটা তারা বুঝতে পারেন নাই, এটা আমার ধারণা, যার ফলে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বুঝতে পারছেন।
ওনারা ঠিক ওনারা বুঝতে পেরেছেন বলে ওনারা কথাগুলি বলেন নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু প্রেস সেক্রেটারি
ওনারা বুঝেছেন কি হয়েছে ওখানে, ওনারা বুঝেছেন। ঠিক আছে? যা হয়েছে সেটা ওনারা বাইরে বলতে পারছেন না। যতটুকু বলার ওটুকু বলছেন।
কিছু পলিসি তো থাকেই, সব কথা তো আলোচনার সব কথা তো বাইরে বলা যায় না।
অবশ্যই। কূটনীতিতে আপনি সব কথা বলবেন কেন? আপনার সাথে তো এই অনেক রকম কথা হবে। সব কথা কি বাইরে যাবে নাকি? এখন যদি আপনি ভেতরে আপনার সাথে কি হইলো, ২ নেতার মধ্যে কি হইলো আপনি বাইরে নিয়ে চলে আসেন, তো আরেক নেতা তো বিব্রত হবে। সে ধরেন মোদি সাহেব বলছে যে, হ্যাঁ, আপনাকে আমি খুব ভালোবাসি। আপনার প্রতি শেখ হাসিনা অন্যায় করছে এটা আমরা, এটা তো আনঅফিসিয়াল কথা না, এটা তো অফিসিয়াল কথা না। অফিসিয়াল কথা হলে তো সে বলতো প্রকাশ্যে।
রাইট, রাইট।
কিন্তু বলে নাই। আপনি কেন ওটা ধরেন বলছে, ধরেন এটাই সত্য কথা। বা আমাদের সচিব সাহেব সত্য কথা বলছেন। কিন্তু এটা কি বাইরে আনার জিনিস?
না, এটা তো ডিসক্লোজ করার জন্য বলা হয় নাই, তাই না?
না। যদি বলেও থাকে সে ধরেন বলছে। আর কি হয়েছে এটা নিশ্চয়ই ওই ইয়ে আ আ প্রধান ইয়ে পররাষ্ট্র উপদেষ্টা জানেন, পররাষ্ট্র সচিব জানেন, তারা কিন্তু মুখ খুলছেন না। তারা এই ব্যাপারে কোন কথা বলেননি। তারা হ্যাঁ।
খলিলুর রহমান সাহেব জানেন, যিনি এই বৈঠকের মূল ইয়ে নেপথ্যের মানুষ,
সেও তো বলেনি। সেও তো বলেনি। না, উনি তো বলে নাই। উনি বলে নাই তো উনি।
সেটাই বলতেছি না। তো আমাদের বিদেশ নীতি আসলে মনে হয় দুর্বল এসব ক্ষেত্রে।
কে?
সব বিদেশ নীতি, যেটা বিদেশ নীতি, আমাদের যে পররাষ্ট্র নীতি বা এই অনেক ব্যাপার আছে না, এটা তো পররাষ্ট্র নীতি
পররাষ্ট্র নীতির দুর্বলতা না। এখানে হয়েছে কি যে যার, যার সেক্টর, যেমন তৌহিদ সাহেব বিব্রত ফিল করছেন যে তার সেক্টরে এসে আরেকজন মাতব্বরি করছে। আমি সিউর অফ it. আমি সিউর অফ
না, সেম তো না, না সেম তো বিব্রত হয়েছিল এই যে ইয়ে স্টেটমেন্ট দেওয়ার পরে যে বাংলাদেশ ইয়ে করলো, প্রটেস্ট করলো সি অফিস থেকে, মনে আছে আপনার? আমরা তো এটা শো করলাম। আরে ওই যে যুক্তরাষ্ট্রের একটা
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড।
তুলসী গ্যাবার্ড নিয়ে, তুলসী গ্যাবার্ডের বক্তব্য নিয়ে সি অফিস, কিন্তু ফরেন, এটা নিয়ে ফরেন বিভাগ তো খুবই বিব্রত হয়েছে এবং বিরক্ত হয়েছে, শুধু বিব্রত না, চরম বিরক্ত হয়েছে যে তাদের সাথে কোনো ধরনের কনসাল্ট না করেই।
হ্যাঁ। তৌহিদ সাহেব এখন নিজেকে মনে করছে আমার মনে হয় ছেড়ে দে মা কেঁদে বাঁচি। যেকোনো দিন তৌহিদ সাহেব চলে যেতে পারে। আমার ধারণা। কারণ উনি যেভাবে চুপ হয়ে গেছেন এটা কিন্তু ঝড়ের লক্ষণ। তৌহিদ সাহেব যেভাবে চুপ হয়ে গেছে এটা ঝড়ের লক্ষণ।
এটা খুব খারাপ জিনিস। মোটামুটি এই ছিল আজকের। আমরা আশা করি নিশ্চয়ই প্রেস সচিবের সুদৃঢ় হবে। আমি জানি না আপনি কি বলবেন,
কোন কিছুই আশা করার দরকার নাই। যে যার মত করে চলবে সে তার মত করে চলুক।
এবং সরকার বিব্রত হোক এইটা তো নিশ্চয়ই মানুষ চায় না। তবে আমার একটা প্রশ্ন ছিল, একজন না, এটা আমার নিজের প্রশ্ন ছিল, এই সরকার কি আসলে মিডিয়াবাজির উপর টিকে আছে কিনা, মানে সবকিছু
মেবি মেবি ইউনূস সাহেব মনেই করছেন যে শফিকই তাকে টিকিয়ে রেখেছে।
এটা আমার একটা
যে কারণে ও যা করে কিছুই উনি বলছেন না। নাহলে উনি যদি ডেকে বলে যে তুমি সব জায়গায় কেন হস্তক্ষেপ করছো? তোমার তো সব জায়গায় কাজ না রে ভাই। তোমার একটা স্পেসে তুমি একটা সরকারের সচিব পদমর্যাদার একটা লোক, তুমি তোমার কাজটা করো। তুমি উপদেষ্টার কথাও তুমি বলতেছো, স্যার উপদেষ্টার প্রেস ব্রিফিং এ থাকো, আবার বিডা মিয়ার কি যেন বিডা চেয়ারম্যান একটা আছে, হ্যাঁ? ওই যে কি যেন বাচ্চা বাচ্চা চেয়ারম্যান, হ্যাঁ, ওর এখানেও যায় প্রেস, মানে উনি মনে হয় সব জায়গায় পাহারা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আশিক চৌধুরী না আশিকুর রহমান।
কেউ ঠিক বলছে না বেঠিক বলছে। আমার ধারণা এটা। সবারে উনি নজরদারিতে রাখছেন। প্রধান উপদেষ্টার কাছে যায়া রিপোর্ট করেন। আমার ধারণা প্রধান উপদেষ্টার গোয়েন্দার কাজটা উনি নিয়েছেন। যে কোন উপদেষ্টা কোথায় কি করে আমার কাছে এসে খবর দিবা। এটা একটা বড় ব্যাপার হইতে পারে, বুঝছেন?
না, আরেকটা দেখেন আপনি এই যে ইয়ে হয় উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে অনেক সময় দেখা যায় রেজওয়ানা এবং আসিফ নজরুল দুইজনই মানে তাদের সংশ্লিষ্ট তারাই ব্রিফিং করছেন, সেখানেও কিন্তু মানে প্রেস সেক্রেটারি থাকেন, মানে সব জায়গায় উনি থাকেন নাকি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। একজন লিখছেন, বিপুল ভাই, এই সন্ত্রাসী ইউনূস সাহেবের সন্ত্রাসী মিডিয়া নিয়ে বেশি বেশি টকশো করা উচিত, এই মিডিয়ার কাজ একটাই, শুধু সরকারকে টিকিয়ে রাখা, এদের বিরুদ্ধে জোরালো টকশো করা উচিত। সেটা তো জানি না, সাইফুল ভাই অবশ্য বলছেন মেবি হইতে পারে। আমি প্রশ্নটা করেছিলাম, আমি নিজে থেকেই প্রশ্নটা আগেই লিখে রাখছিলাম যে সরকার কি আসলে মিডিয়ার উপর, মিডিয়াবাজির উপর নির্ভরশীল কি না, এবং বাংলাদেশের মিডিয়া আপনি তো
তবে সরকার শফিক সাহেবের উপর নির্ভরশীল। এটাতে কোন সন্দেহ নাই। শফিক সাহেবের শক্তি অন্য জায়গায় হবে। তা না হইলে উনি সর্বত্র বিরাজমান। এটা খুব অস্বাভাবিক একটা মানে দৃশ্যমান জিনিস আরকি যে অথবা উনি প্রধান উপদেষ্টার এমন কোন অ্যাসাইনমেন্ট আছেন যেটা আমরা জানি না। হতে পারে। সেটা বলে দিলেই পারে আমি একটা বড় অ্যাসাইনমেন্ট আছে। Then it's alright.
আমার মনে হচ্ছে এটা জানি না, মানুষ আলোচনা, আমি আবার আমার মনে করলে বলে না, মানুষ বলে আর কি সকল উপদেষ্টার উপদেষ্টা শফিক সাহেব কিনা সেটাও অনেকে বলে, আমি আলোচনা শুনছি এটা, এই জন্য বললাম, মুখ দিয়ে আমার মনে হয়েছে বলছে আর কি, কিন্তু বেসিক্যালি আমি বহু জায়গায় আলোচনা শুনছি সকল উপদেষ্টার উপদেষ্টা হচ্ছেন শফিকুল আলম, সবাই বলে। এই ছিল।